আমাদের উজিরপুর মা ঠাকুরতলার যে রথ প্রতি বছর হয়, সেই মা ঠাকুরতলার যে অমিয় নিমাই সেবাশ্রমের পক্ষ থেকে আমাদের পুরীর জগন্নাথ যেরকম রথ আছে সেরকম সেম সেরকম রথ আমাদের সেবাশ্রমের পক্ষ থেকে বানিয়েছে। তো সেই ভিডিওটা সবাইকে দেখার জন্য অনুরোধ করছি, দেখে খুব আনন্দিত পাবেন। তো দেখতে থাকুন, সেই পথে সেই রথযাত্রা আসছে আমাদের মা ঠাকুরতলা থেকে বাড়ি নতুন বাজার বিএড কলেজের প্রাঙ্গণ, সেখান তার মাসে বাড়ি সাত দিন থাকবে। থাকার পর সে রিটার্ন চলে আসবে আমাদের সেই মা ঠাকুরতলার যেখানে তার নিজের বাড়ি, সেখানে চলে আসবে। তো সেই হাজার হাজার লাখে লাখে মানুষ সেই রথের পদযাত্রায় নেমেছে। দেখুন বন্ধুরা, তো আসছে, দেখতে থাকুন, রথ পেছনে আছে। বিভিন্ন ধরনের বিভিন্ন ধরনের গান বাজনার মধ্যে দিয়ে আমাদের সেই জগন্নাথের রথের উদ্বোধন হচ্ছে। তো আসছে আমাদের সেই জগন্নাথের রথ, সুভদ্রা বলরাম জগন্নাথ, এরা তিন ভাই বোন যাবে আজ তার মাসি বাড়ি। দেখুন কি সুন্দর দৃশ্য, কত সুন্দর মানুষগুলো নৃত্য নৃত্য করছে, কত আনন্দ করছে, কত ফুর্তি করছে মানুষের মনে। তো বন্ধুরা পুরো ভিডিওটা দেখো, তোমাদের খুব ভালো লাগবে। ওই দেখো পিছনে আসছে রথ, দেখো সবাই টোটো ভ্যানে করে গান হচ্ছে, হরে কৃষ্ণ গান হচ্ছে। তো বন্ধুরা দেখো পেছনে সবাই হাজার হাজার লাখে লাখে মানুষ আজ রথের পদযাত্রা নেমেছে। তো বন্ধুরা দেখো ওই যে পেছনে আসছে, দেখুন কত ছেলে মেয়ে, কত ছেলে মেয়ে নাচ করছে গানের তালে তালে। ভটভটিতে জেনারেটর আছে, বক্স আছে, বিভিন্ন ধরনের যে যেরকমভাবে নাচ করছে, আনন্দ করছে, ফুর্তি করছে। হাজার হাজার লাখে লাখে মানুষ আজ আমাদের গর্ব হচ্ছে। তো দেখো বন্ধুরা, ছোট ছোট ছেলে মেয়ে বড়রা সবাই আনন্দ করছে একসঙ্গে, সবাই মিলে মিশে। কি সুন্দর পরিবেশ, দেখতে খুব সুন্দর লাগছে। এত সুন্দর পরিবেশ হয়তো আগে কখনো কোনো দিন দেখোনি। তো আমাদের সেই জগন্নাথ রথ আছে, ওই পেছনে আসছে।
মানুষের প্রচুর ভিড়, পুরো রাস্তা জাম, পুরো আমাদের মানে পুলিশ প্রশাসন আছে, আমাদের সাহায্য করছে, কারেন্টের লোকে আমাদের সাহায্য করছে, পুরো লাইন অফ করে দিয়েছে যাতে কারো কোনো অসুবিধা না হয়, কোনো বিঘ্ন না ঘটে। সেদিকে আমাদের সব দিকে আমাদের সব সাপোর্ট করছে, সবাই সবাই সাপোর্ট করছে। তো আসছে আমাদের সেই পুরী জগন্নাথের রথ। দেখুন বন্ধুরা, দু ধার দিয়ে মানুষ মাঝখান দিয়ে টেনে নিয়ে আসছে। আমাদের ওই যে বসে আছে, ওই যে বসে আছে স্টিয়ারিং ধরে, উনি হচ্ছে আমাদের অমিয় নিমা ওই সেই আশ্রমের গোসাই। এই যে গোসাই আমাদের অমিয় নিমাই সেবাশ্রমের সেই গোসাই। আর ওই দেখুন বন্ধুরা, তার উপর অনেকটা উঁচুতে তার আছে, সেই তারগুলো পুরো উঠিয়ে দিচ্ছে যাতে কোনো লাইনের কারো ই না আঘাত না হয়, সেজন্য আমাদের লাইনের লোক আছে, কারেন্টের লোক আছে, বন্ধ করে গেছে। দেখুন বন্ধুরা, সবাই সাহায্য করছে উপর উঠে সেই লাইনের তার, দেখুন মোটা তারগুলো ধরে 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 দেখুন লাইনে তারগুলো ধরে ধরে পার করছে। এই যে আমাদের সিভিক পুলিশ আছে, আমাদের প্রশাসনিক আছে সবাই। দেখুন অনেকটা উঁচুতে, আকাশটা মেঘলা, কি মনোরম দৃশ্য দেখে আমার খুব আনন্দিত হচ্ছে। এই যে শ্রীকৃষ্ণ, সুভদ্রা, বলরাম, হ্যাঁ, এই যে আমাদের গোসাই মানে আশ্রমের গোসাই। আর দু সাইডে দেখুন মায়াপুর থেকে লোক নিয়ে আসা হয়েছে, মায়াপুর ইস্কন মন্দির থেকে আমাদের লোক নিয়ে এসেছে। তো তারা এই দেখো পিছনে দিচ্ছে, এই জগন্নাথ পুরী রথের পিছনে সবাইকে প্রসাদ দিচ্ছে, আমাদের যে সবাইকে দিচ্ছে, সবাই হাত বাড়ালেই প্রসাদ পাবে, সবাইকে দিচ্ছে। পেছন চলে যাচ্ছে একদম আমাদের সেই সবশেষে আমাদের সেই সাত দিন থাকার পর আমাদের সেই জগন্নাথের রথ আমাদের সেই বার্নিয়া থেকে মা ঠাকুরানীতলায় যাবে, ওইখানে আবার আমাদের উল্টো রথে সেই জগন্নাথের মেলা যেই হবে মা ঠাকুরতলায়। তো আমার সবাইকে আসার জন্য আমন্ত্রণ করছি। ঠিক আছে বন্ধুরা, চলে যাচ্ছে আমাদের সে, এটা পেছন দিকে চলে যাচ্ছে, এই জেনারেটর যাচ্ছে পেছনে। দেখুন এই যে আমাদের পুলিশ প্রশাসন আমাদের সাহায্য করছে, হয়তো না থাকলে আমরা তো এই কাজটা করতে পারতাম না। পুলিশের গাড়ি, আমাদের সবাই সবাই আমাকে আমাদের সাপোর্ট করছে। তো সব শেষে বলবো, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এই যে আমাদের কারেন্টের লোক দাঁড়িয়ে আছে যাতে কারো কোনো বিঘ্ন না ঘটে। তো সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।